আজকের পর্বে ঝটপট মজাদার একটি চকলেট কেকের রেসিপি শেয়ার করব, যেটা কিনা ছোট থেকে বড় সকলেরই অনেক অনেক পছন্দের। বাচ্চারা হুটহাট করে জন্মদিনে কেক খেতে চাইলে এভাবে বানিয়ে দিতে পারেন। এটা খেতেও হবে ভীষণ মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার একটি হ্যান্ড উইস্ক দিয়ে চিনি আর ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না এই চিনিটা গলে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখানে ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারেন, তবে আমি হ্যান্ড উইস্ক দিয়ে আজকে যে কেকটা বানিয়ে দেখাবো। যখন চিনিটা পুরোপুরি গলে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। বা শুকনো উপকরণগুলো অ্যাড করব, সে কারণে আমি এখানে একটা ছাঁকনি ব্যবহার করছি। আর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কোকো পাউডার। এবার সবগুলো একসাথে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার কেকটা কিন্তু খুবই সফট হবে আর কেকের যে ব্যাটারটা সেটা কিন্তু খুবই স্মুথ হবে। তো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার হ্যান্ড উইস্ক দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। যখন কিছুটা মিক্সড হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ। দুধটা কিন্তু অবশ্যই জাল করে তারপর ব্যবহার করতে হবে। আর এখানে গরম দুধটা ব্যবহার করা যাবে না, ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। এবার হ্যান্ড উইস্ক দিয়ে সব কিছু আবারও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর কাজটা কিন্তু একদমই তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমার কেকের ব্যাটারটা রেডি, আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে একটি স্কোয়ার শেপের কেকের মোল্ড নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে হচ্ছে আমি একটা বেকিং পেপার বিছিয়ে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এবার এখানে হচ্ছে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দেওয়া হয়ে গিয়েছে। বা একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। এবার চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটাকে লো আঁচে রেখে পাঁচ মিনিট আমি প্রিহিট করে নিয়েছি। যখন প্রিহিট হয়ে যাবে ওই পর্যায়ে মাঝ বরাবর একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এর মাঝ বরাবর হচ্ছে আমি এই কেকের মোলটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটাকে একদম লো আঁচে রেখে আমি পঁচিশ থেকে ত্রিশ মিনিট বেক করে নিব। আর ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো আমি ত্রিশ মিনিট বেক করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে আর কেকটা কিন্তু পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। আপনাদের সময়টা একটু কম বা বেশি লাগতে পারে। এবার হচ্ছে কেকটাকে আমি মোল্ড আউট করে নিব। তার জন্য একটি নাইফ দিয়ে আমি চারপাশটা ছাড়িয়ে তারপর হচ্ছে একটা প্লেট উপরে দিয়ে মোল্ড আউট করে নিচ্ছি। এরপর বেকিং পেপারটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটা ফুলে গেছে আর এটা কতটা স্পঞ্জি সফট হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। যেহেতু আমি এই কেকের উপরে মেল্টেড চকলেট ব্যবহার করব, তাই আমি উপরের অংশটা কেটে একটু সমান করে নিচ্ছি।
আর এখানে আমি হাফ কাপ পরিমাণ চকলেট খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এরপর হচ্ছে কেকের উপরে ঢেলে দিচ্ছি আর একটু নাড়িয়ে আমি চকলেটটাকে সমান করে নিচ্ছি। এরপর এই কেকের উপরে আমি কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি। এই চিপসগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি, আর বাচ্চারা তো চকলেট কেক খুবই পছন্দ করে। এবার হচ্ছে ত্রিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি চকলেটটা সেট হওয়ার জন্য। তো তিরিশ মিনিট পর আমি ফ্রিজ থেকে চকলেট কেকটা বের করে নিয়েছি। এবার হচ্ছে আপনাদের সাথে কেটে শেয়ার করছি। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই চকলেট কেক খুবই পছন্দর। চাইলে এভাবে ঝটপট আপনি ঘরে বানিয়ে দিতে পারেন মজাদার চকলেট কেক, যেটা কিনা প্রত্যেক বাইটে বাইটে চকলেট পাবেন আর খেতে হবে ভীষণই টেস্টি। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।